প্রায়শই দেখা যায় যে injunction থাকার সত্ত্বেও অফসাইড পার্টি জোরপূর্বক সেখানে কনস্ট্রাকশন তৈরি করে দেয়, মানে কোর্টের অর্ডারকে মানে না, মানে কোর্টের অর্ডারকে ভায়োলেট করে সেখানে কনস্ট্রাকশন করে, আর মানে বাদীপক্ষ কমজোরি হয়, তার কারণে কিছু করতে পারে না। তো সেই পরিস্থিতিতে যদি এইরকম পরিস্থিতি বা এইরকম পরিস্থিতির সম্মুখীন যদি আপনারা হন, তাহলে আপনাদের হাতে রাইট আছে, আপনার উকিলবাবুকে বলবেন order thirty nine rule two A অনুযায়ী কোর্টে একটা পিটিশন করতে। কোর্ট চাইলে সেই সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে বা সেই ব্যক্তিকে সিভিল জেলে পাঠাতে পারে। আর আগে থেকেই যদি আভাস থাকে যে আমার সঙ্গে এরকম ঘটতে পারে, ও জোরজবস্তি ঘর করে নিবে বা কনস্ট্রাকশন করে নিবে, তাহলে সেই ক্ষেত্রে injunction চাওয়ার সঙ্গে সঙ্গে কোর্টের কাছে একটা লোকাল ইন্সপেকশন চাইবেন। সেই লোকাল ইন্সপেকশনের মাধ্যমে জায়গাটা দেখে যাবে কিরকম হয়ে আছে। তারপরে যখন একটা রিপোর্ট জমা পড়বে, তারপরে যখন জোরপূর্বক সেখানে কনস্ট্রাকশন করবে, তখন কিন্তু ওই পরে যখন রিপোর্টটা সাবমিট হবে তখন তো দেখবে যে আগে একরকম ছিল আর এখন একরকম। তাহলে কোর্ট চাইলে সেখানে সেই আনঅথরাইজ কনস্ট্রাকশন, ইলিগাল কনস্ট্রাকশনকে ডেমোলিশ করার অর্ডার দিতে পারে, মানে ভেঙে ফেলার অর্ডার দিতে পারে। সুতরাং নিজের অধিকার নিজেকে জানতে হবে এবং আইন জানতে হবে। আইন যদি আপনি না জানেন তাহলে যে কেউ আপনাকে বোকা বানিয়ে চলে যাবে। ধন্যবাদ। প্রায়শই দেখা যায় যে injunction থাকার সত্ত্বেও অফসাইড পার্টি জোরপূর্বক সেখানে কনস্ট্রাকশন তৈরি করে দেয়, মানে কোর্টের অর্ডারকে মানে না, মানে কোর্টের অর্ডারকে ভায়োলেট করে সেখানে কনস্ট্রাকশন করে, আর মানে বাদীপক্ষ কমজোরি হয়, তার কারণে কিছু করতে পারে না। তো সেই পরিস্থিতিতে যদি এইরকম পরিস্থিতি বা এইরকম পরিস্থিতির সম্মুখীন যদি আপনারা হন, তাহলে আপনাদের হাতে রাইট আছে, আপনার উকিলবাবুকে বলবেন order thirty nine rule two A অনুযায়ী কোর্টে একটা পিটিশন করতে। কোর্ট চাইলে সেই সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে বা সেই ব্যক্তিকে সিভিল জেলে পাঠাতে পারে। আর আগে থেকেই যদি আভাস থাকে যে আমার সঙ্গে এরকম ঘটতে পারে, ও জোরজবস্তি ঘর করে নিবে বা কনস্ট্রাকশন করে নিবে, তাহলে সেই ক্ষেত্রে injunction চাওয়ার সঙ্গে সঙ্গে কোর্টের কাছে একটা লোকাল ইন্সপেকশন চাইবেন। সেই লোকাল ইন্সপেকশনের মাধ্যমে জায়গাটা দেখে যাবে কিরকম হয়ে আছে। তারপরে যখন একটা রিপোর্ট জমা পড়বে, তারপরে যখন জোরপূর্বক সেখানে কনস্ট্রাকশন করবে, তখন কিন্তু ওই পরে যখন রিপোর্টটা সাবমিট হবে তখন তো দেখবে যে আগে একরকম ছিল আর এখন একরকম। তাহলে কোর্ট চাইলে সেখানে সেই আনঅথরাইজ কনস্ট্রাকশন, ইলিগাল কনস্ট্রাকশনকে ডেমোলিশ করার অর্ডার দিতে পারে, মানে ভেঙে ফেলার অর্ডার দিতে পারে।